স্নেহের ছাত্রছাত্রী, আজকের লেসনে আলোচনা হবে পরিচ্ছেদ সংক্রান্ত কিছু প্রশ্নোত্তর। সেমিস্টার 3 লিকুইড স্টেট 45 লেসনসে আমরা মাইতি তেওয়ারি রয়ের বইয়ে যে পরিচ্ছেদ সংক্রান্ত বিষয়গুলো আছে, মানে প্রশ্নগুলো আছে, সেগুলো নিয়ে আজকের আলোচনা। তাহলে এখন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 16, তরলে গ্যাসের দ্রাব্যতা সংক্রান্ত যে হেনরির সূত্র আছে, বলা হচ্ছে যে নিচে কোন গ্যাসের জন্য দ্রবীভবনের, জলে দ্রবীভবনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মানে নিচে যে গ্যাসগুলো দেওয়া আছে কোন গ্যাসটির জন্য আসলে জলে দ্রবীভবনের ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য নয়। তাহলে দেখো, প্রথম হাইড্রোজেন দেওয়া আছে, যা আমরা জানি জলে হাইড্রোজেন রিয়াকশন করে না বা বিক্রিয়া করে না, কাজে এর জন্য প্রযোজ্য। হিলিয়াম, অক্সিজেন, অক্সিজেনও দ্রবীভূত হয় মানে এর মধ্যে, জলের মধ্যে হিলিয়াম কম পরিমাণে, হাইড্রোজেন প্রায় কাছাকাছি। কিন্তু অ্যামোনিয়া, অ্যামোনিয়া যেহেতু কি করে না স্যার, অ্যামোনিয়া ওয়াটারের সাথে একটা ভালো রিয়াকশান করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্রডিউস করে, অর্থাৎ এটা রাসায়নিক বিক্রিয়া করে ফেলে, সেই জন্যে এটি এই গ্যাসটি এই দ্রাব্যতা সংক্রান্ত হেনরির সূত্র মানে না, মানে এই সূত্রের জন্য প্রযোজ্য নয়। Question next. এখন কোয়েশ্চেন নাম্বার 17। কোয়েশ্চেন নাম্বার 17-এ কি বলা হচ্ছে দেখো, দেখো প্রশ্নটা বলেছে, ভালো করে একটু দেখবে। 25 ডিগ্রি সেন্টিগ্রেডে জলে নিম্নে প্রদত্ত গ্যাসগুলির দেখো হেনরি কনস্ট্যান্ট ভ্যালু দেওয়া আছে এবং তার সাথে প্রেশারটা উল্লেখ করা আছে। প্রশ্নটা হচ্ছে জলে গ্যাসগুলির যে দ্রাব্যতার ক্রম, সেই সঠিক ক্রমটা আমাদের বলতে হবে। এখন দেখো, আমরা নর্মালি যে মানে দ্রাব্যতা বনাম গ্যাসের দ্রাব্যতা বনাম যে চাপের যে রিলেশনটা আমরা জানি, সেই রিলেশনটা কি ছিল না দেখো, পি সমান KH X। তাহলে দেখো প্রেশার যদি কনস্ট্যান্ট থাকে, দেখো সবগুলোতেই প্রেশার কিন্তু কনস্ট্যান্ট, তাহলে আমরা বলতে পারি KH equals 1 by X into P। অর্থাৎ আমরা বলতে পারি X simply varies to 1 by KH অথবা KX inversely varies to KH।
এখান থেকে আমরা এই রিলেশনটা কিন্তু পেয়ে যাচ্ছি, তাই না? এক্সটা এখানে চলে এলো, কেএইচটা এখানে, তার মানে X inversely varies with KH। তো তাহলে এর থেকে কি দাঁড়ালো যে কেএইচ এর মান যত কম হবে জলে গ্যাসের দ্রাব্যতা তত বাড়বে। এখন বলা হচ্ছে জলে গ্যাসগুলির দ্রাব্যতার সঠিক ক্রম, তাহলে সবচেয়ে বেশি দ্রাব্যতা তারই হবে যার কেএইচ ভ্যালু সবচেয়ে কম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো 10⁴ অর্ডারটা হচ্ছে সবচেয়ে কম ভ্যালু, তাহলে এদের মধ্যে আবার দেখো 4.2 হচ্ছে অক্সিজেনের ক্ষেত্রে, তো অবভিয়াসলি অক্সিজেনের দ্রাব্যতা হবে সবচেয়ে বেশি। নেক্সট কার হবে না, দেখো তার চেয়ে কেএইচ ভ্যালু কম হচ্ছে হাইড্রোজেনের, তার চেয়ে কম হচ্ছে নাইট্রোজেনের, এবং অবভিয়াসলি তারপরে হবে হিলিয়াম। সো আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেন হচ্ছে তার সলিবিলিটি ম্যাক্সিমাম আর হিলিয়ামের মিনিমাম। তাহলে এখান থেকে আমরা এই সি অপশানটা দেখো আমরা এটাকে রাইট বলে ভাববো। তো এক্সপ্লেনেশনটা দেখো তোমাদের করা আছে যে হেনরি এর ধ্রুবকের মান দেখো হিলিয়ামের ক্ষেত্রে সর্বোচ্চ, অবভিয়াসলি দ্রাব্যতাটা হবে এর ক্ষেত্রে সর্বনিম্ন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে দেখো হেনরি ধ্রুবক সংক্রান্ত নিচের কোন মন্তব্যটি সঠিক নয়। হেনরি ধ্রুবক KH, তো আমরা জানি KH into গ্যাসের কোনো দ্রাবকে দ্রাব্যতা যদি এক্স হয় তাহলে সেটা পি এর সঙ্গে এইভাবে ইন্টাররিলেট করে। তো এখন দেখো KH সমান অবভিয়াসলি আমরা বলতে পারি এখান থেকে কি বলতে পারি না পি ডিভাইডেড বাই এক্স। তো প্রথম দেখো হেনরি ধ্রুবকের মান বলছে গ্যাসের প্রকৃতির ওপর নির্ভর করে। দেখো বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে কি হয়, KH এর মান আলাদা হয়, অর্থাৎ গ্যাসের প্রকৃতির ওপর নির্ভর করে। সুতরাং এই বক্তব্যটি সঠিক। অপশান বি দেখো বলছে এর মান দ্রাবকের প্রকৃতির ওপর নির্ভর করে না, এটা গ্যাসের প্রকৃতি বললো, গ্যাস এখানে হচ্ছে সলিউট। তারপরে বলছে সলভেন্ট মানে দ্রাবকের প্রকৃতির উপর নির্ভর করে না, এটা কিন্তু ভুল। দেখো সলভেন্ট যখন ডিফারেন্ট হবে না তখন তাদের দ্রাব্যতাটা বিভিন্ন সলভেন্টের তাদের কি দ্রাব্যতাটা এক্স এর মানটাও পাল্টে যাবে, তাহলে অবভিয়াসলি কেএইচটাও পাল্টে যাবে। তো এই জন্য আমরা দেখো এক্সপ্লেনেশনে পরিষ্কার উল্লেখ করে দিয়েছি দেখো যে পি সমান KH x, কাজেই এখান থেকে আমরা বলতে পারি পি সমান KH x, এখান থেকে আমরা বলতে পারি যে দ্রাবকের প্রকৃতি যদি ভিন্ন হয় তাহলে কি হবে না দ্রাব্যতাটা তার ওই দ্রাবের দ্রাব্যতাটা মানে এক্ষেত্রে গ্যাস দ্রাব, তো দ্রাব্যতাটাও ভিন্ন হবে, তাহলে অবভিয়াসলি কেএইচটাও ডিফারেন্ট হবে।
নেক্সট অপশান বলা আছে দেখো, চাপের দ্বারা এটির মান প্রভাবিত হয়, এটা সঠিক। দেখো চাপ যদি ডিফারেন্ট হয় না, তাহলে কেএইচ এর মানটাও কী হবে, ডিফারেন্ট হবে। একই এক্সের জন্য কোনো গ্যাসের ক্ষেত্রে এক্সট্রা যদি দ্রাব্যতা একই রাখতে হয় তাহলে সেক্ষেত্রে চাপ ভ্যারি করলে কেএইচ এর মানটাও ভ্যারি করবে। নেক্সট হচ্ছে দেখো, উষ্ণতার পরিবর্তনে হেনরি ধ্রুবকের মান পরিবর্তিত হয়, অবভিয়াসলি তাই, কারণ দেখো উষ্ণতা বাড়লে গ্যাসের যে কোনো দ্রাবকে তার দ্রাব্যতাটা কিন্তু কমেই যায়, তাহলে এক্স যখনই কমে যাবে তাহলে কেএইচটা কী হবে, বাড়বে, তাহলে কেএইচ ভ্যালু বাড়বে। তার মানে আমরা কি বলতে পারি না স্যার, উষ্ণতা বাড়লে এক্স কমে, উষ্ণতা বাড়লে এক্স কমে, আবার এক্স কমবে তখনই যদি কেএইচ বাড়ে, তাহলে হেনরি ধ্রুবক বাড়বে। সিম্পলি আমরা এটা বলতে পারি। তাহলে উষ্ণতার সঙ্গে টেম্পারেচারের সঙ্গে আসলে কেএইচ কিন্তু সিম্পল রিলেশনে থাকছে, কাজে এটাও সঠিক। সো এখানে বি এর মান, এই যে বি অপশান বলছে হেনরি ধ্রুবকের মান দ্রাবকের প্রকৃতির ওপর নির্ভর করে না, সো এটা ভুল। এখন তোমরা এইখানে আনসার এক্সপ্লেনেশনটা আমি করে দিয়েছি, তোমরা কি করবে দেখো, ব্যাখ্যাতে পরিষ্কার লিখেছি যে হেনরি ধ্রুবকের মান আসলে গ্যাসের প্রকৃতির ওপর নির্ভর করে, এটা সঠিক। তারপরে অপশান বি এর দেখো আমি উল্লেখ করেছি এটা সঠিক না, সি এটা সঠিক, এবং উষ্ণতা পরিবর্তন হেনরি ধ্রুবকের মান পরিবর্তন এটা সঠিক। কাজে উত্তরগুলো আমি তার সাপোর্টিং এক্সপ্লেনেশনটাও তোমাদের করে দিয়েছি, তোমাদের মনে হলে এটা তুলে নিতে পারো। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 19। তো এখানে যে কোয়েশ্চেনটা দিয়েছে কোয়েশ্চেন নাম্বার 19, হেনরির সূত্রানুসারে বলছে জলে গ্যাসের দ্রাব্যতা বনাম ওর লেখচিত্র অঙ্কন করা হচ্ছে, দ্রাব্যতা বনাম এই যে চাপের লেখচিত্র, সেখানে বলছে মূল বিন্দুগামী একটি সরলরেখা পাওয়া যায়। অবভিয়াসলি আমরা লেখচিত্রে তাই দেখছি। আমরা এক্সপ্লেন করব যে সত্যি মূল দেখো পি সিম্পলি পি সমান আমরা কে এইচ এক্স, তাহলে এক্স সমান লিখতে পারি 1 বাই কে এইচ পি, তাহলে এটাকে যদি ওয়াই সমান এম এক্সের সঙ্গে তুলনা করি অবভিয়াসলি এটা কী হবে, মূল বিন্দুগামী একটা সরলরেখা, তো সেটা ঠিকই আছে, সরলরেখা পাওয়া যায়। একবার বলছি দেখো 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলে যে চারটে গ্যাসের নাম বলা হচ্ছে, এই গ্যাসের আলাদাভাবে বিভিন্ন চাপে দ্রাব্যতা নির্ণয় করে যদি প্রতিটির জন্য দ্রাব্যতা বনাম চাপের লেখচিত্র অঙ্কন করা হয়, প্রতিটির জন্য আলাদা করে, তাহলে বলছে তবে কোন গ্যাসের ক্ষেত্রে সরলরেখার নতি সর্বোচ্চ হবে। কি বলেছে এখানে দেখো, প্রতিটি গ্যাসের আলাদাভাবে বিভিন্ন চাপে, ধরো এই যে এখানে প্রত্যেকটা গ্যাসের দেখো এই যে হিলিয়ামের এটা বিভিন্ন চাপে দ্রাব্যতা লেখো, চাপ এবং দ্রাব্যতা।
এবং নাইট্রোজেনের দেখানো হয়েছে, অক্সিজেনের দেখানো হয়েছে। এই তিনটের মধ্যে তো আমরা অবভিয়াসলি দেখতে পাচ্ছি দেখো নতি অক্সিজেনের ম্যাক্সিমাম তিনটের মধ্যে। কিন্তু এখানে আরেকটি উপাদান আছে দেখো কার্বন ডাইঅক্সাইড। তো এখানে আমরা যদি দেখি যে দেখো অক্সিজেনের ক্ষেত্রে দেখো সর্বোচ্চ নতি, তাই নতি সমান কি না আমরা ওয়াই সমান এম এক্স এর সঙ্গে তুলনা করলে এম সমান কি 1 বাই কে এইচ। দেখো এইটা কি হচ্ছে 1 বাই কে এইচ, না এটা সমান ওয়াই সমান এম এক্স, এটা একটা সরলরেখার সমীকরণ। তো এম সমান কি হচ্ছে 1 বাই কে এইচ, তার মানে কি কে এইচ এর মান যার কম সেক্ষেত্রে নতি তার সবচেয়ে বেশি। তো দেখো হিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এদের তিনজনের মধ্যে দেখো হিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এই চারটা দেখলেই বুঝতে পারবে। এদের তিনজনের মধ্যে দেখো এ 10 to the power 5, এ দেখো 10 to the power 4 কিন্তু 8.6, এটা 10 to the power 4 4.2। তো অবভিয়াসলি আমরা দেখতে পাচ্ছি যে এর কেএইচ ভ্যালু সবচেয়ে কম এদের তিনজনের মধ্যে, সেই জন্য এর নতিটা সবচেয়ে বেশি। তাহলে আরেকজন যিনি আছেন তিনি হচ্ছেন কার্বন ডাইঅক্সাইড, তার ভ্যালু দেখো এর চেয়েও আবার কম কেএইচ ভ্যালুটা। তাহলে কার্বন ডাইঅক্সাইডের অবভিয়াসলি কী হবে যে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা এইরকম হবে, এইটা হবে অ্যাকচুয়ালি কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা। তাহলে বুঝতেই পারছো যে এই কনসেপ্টটা মানে কতটা একটা কনসেপচুয়াল কোশ্চেন এটা আছে, খুব ভালো করে না বুঝলে। তাহলে এখানে দেখো এক্সপ্লেনেশনটা তোমাদের করে দিলাম যে 1 by KH is equal to কি এই দ্রাব্যতা বনাম চাপ লেখচিত্রের হচ্ছে নতি। তাহলে ও নতি তোমরা জানো, নতি is equal to এই যে নতি is equal to কি এই যে লম্ব ডিভাইডেড বাই ভূমি। যারা পিওর সায়েন্সের ছাত্র আছে তাদের নতি বোঝানোর কোনো সিম্পল ব্যাপার নয়, তারা সবাই জানে যে tan theta is equal to M equals কি Y gradient divided by X gradient, মানে ওয়াই অক্ষের ছেদিতাংশ এই অংশটা ডিভাইডেড বাই এক্স। তো অবভিয়াসলি এখানে নতিটা কি, এখানে নতিটা হচ্ছে আমরা পাচ্ছি 1 বাই কেএইচ তুলনা করলে। তাহলে এখান থেকে কি বোঝা গেল, এখান থেকে এটাই বোঝা গেল যে কেএইচ এর ভ্যালু যার সবচেয়ে কম, এখানে CO2 দেখা যাচ্ছে, অবভিয়াসলি কী হবে না তার ক্ষেত্রে নতিটা সর্বোচ্চ হবে। তবে <clears throat> প্রসঙ্গক্রমে বলে রাখি যে এই চার্টের যে ডেটাগুলো আছে এই ডেটাগুলো যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এই গ্রেডিয়েন্টটা বের করা খুবই মুশকিল। কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা যে ম্যাক্সিমাম হবে এই ডেটা থেকেই কিন্তু তোমরা ইনপুট করতে পারবে। কাজেই ডেটাটা মোটামুটি মনে রেখো যে ডেটাতে CO2 এর আসলে কেএইচ ভ্যালু সবচেয়ে কম, আর দেখো সবচেয়ে বেশি ভ্যালু আছে দেখো হিলিয়ামের, তার মানে এইখানের মধ্যে, তার মানে হিলিয়ামের অ্যাকচুয়ালি দ্রাব্যতা সবচেয়ে কম হবে। ওকে, প্রসঙ্গক্রমে এই আলোচনাটা আমরা করে রাখলাম।
নেক্সট কোয়েশ্চেন দেখো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নাইট্রোজেন এবং অক্সিজেন এই গ্যাসের হেনরি ধ্রুবকের মান দেওয়া আছে। বলা হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন এর সমন্বয়ে একটা গ্যাস মিশ্রণ, যেখানে নাইট্রোজেনের আংশিক চাপ হচ্ছে 60%, অক্সিজেনের 40%। বলছে যে 25 ডিগ্রি মানে ওই উষ্ণতাতেই জলের সংস্পর্শে যদি ওর দিকে আনা হয় ওই গ্যাস মিশ্রণটাকে, তাহলে সেক্ষেত্রে বলছে দ্রবণে, দ্রবণে মানে ওই নাইট্রোজেন আর অক্সিজেন যখন দ্রবীভূত হবে জলের মধ্যে, সে অবস্থায় যে দ্রবণটা তৈরি হচ্ছে সেখানে মোল সংখ্যার অনুপাত কত হবে। তো দেখো আমরা সমাধানটা কিভাবে করছি। প্রথমে আমাদের যে রিলেশনটা, সেই রিলেশনটা কি ছিল না স্যার, পি সমান কি ছিল স্যার, KH into x, যেখানে এক্সটা আমরা দ্রাব্যতা, এখানে আমরা মোল ভগ্নাংশ দিয়ে দ্রবণের দ্রাব্যতা প্রকাশ করি। তাহলে অবভিয়াসলি সেক্ষেত্রে এক্স সমান আমি কি বলতে পারি না স্যার, এক্স সমান বলতে পারি P divided by KH। তাহলে দেখো না দ্রবণে অক্সিজেনের দ্রাব্যতা আমি যদি ধরি XO2, তাহলে XO2 সমান কী হবে না অক্সিজেনের আংশিক চাপ ডিভাইডেড বাই ওর KH বা হেনরি কনস্ট্যান্ট। তো আমি যদি ধরে নিই 100 ATM আমার টোটাল চাপ, দ্রবণের গ্যাস মিশ্রণের মোট চাপ 100, তাহলে অবভিয়াসলি নাইট্রোজেনের দেখো আংশিক চাপ হবে 60 আর অক্সিজেনের 40। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে আমরা পাচ্ছি 40 ATM, যদি ধরে নিই 100 ATM divided by KH ভ্যালুটা কত অক্সিজেনের দেখো দেওয়া আছে 4.2 into 10 to the power 4। এই যে একইভাবে XN2 আমার কত হবে না sir, PN2 divided by KH of N2। তাহলে সেক্ষেত্রে দেখো 60 ATM হবে PN2-র মান আংশিক চাপ divided by 8.6 into 10 to the power 4 ATM। তাহলে দেখো এখান থেকে সিম্পলি আমরা কি পাচ্ছি, একটা XN2-র ভ্যালুটা পেয়ে গেলাম, এখান থেকে XO2-র ভ্যালুটা পেয়ে গেলাম। এবার আমাদের কাজ এখানে ভ্যালুটা মানে তোমরা ক্যালকুলেট করবে না, এইভাবেই রাখো। দেখো তারপরে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা করবে, সিম্পলি দেখে নাও। দেখো একইভাবে দেখো জলে অক্সিজেনের দ্রাব্যতা আমরা বের করে নিয়েছি। এবার জাস্ট কি করব, আমার বলেছে অক্সিজেনের দ্রাব্যতা বাই নাইট্রোজেনের মোল সংখ্যার অনুপাত। তাহলে অক্সিজেনের মোল সংখ্যা আমি যদি ধরে নিই NN2, NN2, তাহলে তাকে টোটাল এন দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে আমার XO2, XN2। আবার দেখো XO2 মানে অক্সিজেনের মোল ভগ্নাংশ যদি XO2 হয় তাহলে আমরা বলবো অক্সিজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই টোটাল। তাহলে সিম্পলি আমরা এখান থেকে বলতেই পারি যে স্যার আমাকে বের করতে হবে কি NO2 অক্সিজেনের মোল সংখ্যা বাই NN2 সমানই আমি বলতে পারি, দেখো এটাকে ভাগ করে দাও জাস্ট, XO2 by XN2 ভাগ করলে দেখো এইটা চলে আসতেছে, XO2 by XN2। তাহলে এটা আসছে কি XO2 by simply XN2। দেখো XO2কে XN2 দিয়ে বাম বাম ভাগ করো, দেখবে এন এন কেটে গেল, তাহলে সিম্পলি আসবে কি উপরে আসবে XNNO2 R divided by NN2। তাহলে এইটা সমানই আমরা এবার বসিয়ে দিতে পারি XO2 ভ্যালুটা এই যে এইটা 40 ATM divided by 4.2 into 10 to the 4, R X of N2-র মানটা এই যে এটা। তো এখান থেকে দেখো এই ভ্যালুটা আমরা পুট করেছি, পুট করার পরে এবার কাটাকাটি করে এবার এই টোটাল রিলেশনটা আমার থেকে পাচ্ছি 1.1.365। তাহলে দেখো মোল সংখ্যার অনুপাত যদি বের করতে হয় না, আগে তোমাকে কী করতে হবে, মোল ভগ্নাংশের অনুপাতটা বের করতে হবে। তাহলে কত এলো না 1.365। এবার তোমরা অপশানটা দেখে নাও, দেখো option B matches, okay, option B matches to the answer, so option B is the right answer here. Next আমরা কোশ্চেন 21-এ যাব। নেক্সট কোশ্চেন, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা CO2 gas এর হেনরি ধ্রুবকের মান দেওয়া আছে, বায়ুতে CO2 এর আংশিক চাপ দেওয়া আছে 3 into 10 to the power -4 ATM। এবার বলা হচ্ছে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেডে বায়ু মিশ্রিত সোডা ওয়াটারে বোতলের ছিপি খুললে সাম্যাবস্থায় দ্রবণে CO2 এর মোলার গাঢ়ত্ব কত হবে? তো এখানে আমাদের নির্ণেয়টা কি না, নির্ণেয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের মোলার গাঢ়ত্ব। মোলার গাঢ়ত্ব মানে আমরা জানি যে মোল পার লিটার, অর্থাৎ আমাকে অ্যাকচুয়ালি বের করতে হবে number of moles of CO2 per litre solution. Okay, তো এখন দেখো যে ডেটাগুলো আমাদের দেওয়া আছে সেটা দেখো CO2 এর আংশিক চাপ মানে PCO2 এই ভ্যালুটা আমার দেওয়া আছে। নেক্সট দেখো KH value, এই যে KH value দেওয়া আছে, CO2 এর KH value দেওয়া আছে। তো আমরা রিলেশনটা জানি, XCO2 আমরা ফার্স্ট বের করব। আমাদের প্রথম কাজ হচ্ছে XCO2, অর্থাৎ CO2 এর দ্রাব্যতাটা আমরা বের করে নেব। তাহলে ভ্যালুটা পুট করে নাও। প্রথমে KH value আমি বসিয়ে দিলাম 3 into 10 to the power -4 ATM, 3 into 10 to the power -4, এটা হচ্ছে PCO2-র ভ্যালু। ওকে, তো আমাকে তো বের করতে হবে অ্যাকচুয়ালি XCO2। তাহলে XCO2 সমান আমরা যদি লিখে নিই এখান থেকে, দেখো সেটা হচ্ছে KH of CO2 divided by PCO2। তাহলে সিম্পলি KH ভ্যালুটা উপরে দিয়ে দাও। KH ভ্যালুটা কত দেওয়া আছে, হেনরি ধ্রুবক দেখো দেওয়া আছে, XCO2টা ওখানে চলে এলো, PCO2 এখানে চলে এলো, তার মানে KH by এটা, সরি এইখানে একটু আমাদের ম্যাথমেটিক্যাল রিলেশনটা লেখা একটু ভুল হচ্ছে, P সমান KH into X, এটা সরি এটা মিস্টেক হয়ে গেছে, এটাকে একটুখানি কারেকশান করে নিই। ওকে, কারেকশান করে নিই, এটা অনিচ্ছাকৃত ভুলের জন্য। পি সমান KH into X of CO2। Okay, তো দেখো এখান থেকে আমরা সিম্পলি বলবো এক্স অফ CO2 সমান কী হবে, এক্স অফ CO2, এটাকে একটু ভালো করে লেখা যাক, এক্স অফ CO2 সমান দেখো কি হবে না sir KH divided by P। তো হ্যাঁ, তাহলে এক্স CO2 সমান পরিষ্কার করে আমরা যদি লিখি কি হবে না sir P CO2 divided by KH। দেখো এখন পি CO2-র ভ্যালুটা কত, CO2-র আংশিক চাপ 3 into 10 to the power -4। So এখানে আমি বসিয়ে দেবো, দেখো এই যে বসিয়েছি 3 into 10 to the power -4 উপরে ডিভাইডেড বাই, এই যে ডিভাইডেড বাই এখানে দেখো অবলিক দেওয়া আছে হচ্ছে কত 1.6 ডিভাইডেড বাই কত দেওয়া আছে না স্যার 1.6 into 10 to the power 3। এটা কি না এটা স্যার KH value. ওকে, তো এখান থেকে আমি ভ্যালুটা পেয়ে গেলাম কত না এক্স CO2 মান পেয়ে গেলাম কত না স্যার 1.875 into 10 to the power -7। এটা কিন্তু মোল ভগ্নাংশ। এখন মোল ভগ্নাংশ এক্স CO2 সমান আমরা কি লিখতে পারি N CO2, number of moles of carbon dioxide divided by total. এখন টোটাল দ্রবণে দেখো, টোটাল দ্রবণে মোল সংখ্যা কার কার সঙ্গে যুক্ত করে পাবো না nCO2 plus N of water. এখন বলছে যে যেহেতু দ্রবণ অতি লঘু, তাহলে বলছে যে এনটা সমান অ্যাপ্রক্সিমেট করো, এই যে এখানে বলে দিয়েছে দেখো দ্রবণ লঘু, তাহলে মোট মোল সংখ্যা দ্রাবকের মোল সংখ্যা সমান, তার মানে এখানে NH2-র সঙ্গে সমান করতে বলেছে। NH2O মানে স্যার আমরা জলের মোল সংখ্যা, জল কত না স্যার 1 লিটার দ্রবণ যেহেতু নিয়েছি, তাহলে জলের ঘনত্ব আমরা নর্মালি জানি 1 গ্রাম পার ml, তাহলে এক্ষেত্রে জলের 1 লিটার জলের ভর কত হবে 1000 গ্রাম। ওকে, তাহলে 1000 গ্রাম এর মোল সংখ্যায় কনভার্ট করলে কী হবে 1000 গ্রাম ডিভাইডেড বাই 18, তার মানে এই হচ্ছে মোল সংখ্যা। তো number of moles of water in 1 litre solution কত বলবো না এই যে 55.56 মোল। তাহলে সিম্পলি দাঁড়ালো কি এন এর মান পেয়ে গেলাম, এন CO2-র মান আমি পেয়ে গেছি, এই সরি XCO2-র মান আমি পেয়ে গেছি। এবার NCO2 সমান তাহলে কি দাঁড়ালো না স্যার XCO2 মানে 1.71875 into 10 to the power -7, তাকে গুণ করব কত 55.56 দিয়ে। কেন গুণ করলাম? কারণ এন ভ্যালুটা হচ্ছে number of moles of solvent, অর্থাৎ জলের মোল সংখ্যা আমি গুণ করলাম। তো এটাই দেখো এখানে সেটাই করা হয়েছে। দেখো NCO2 বের করার জন্য আমরা কি করলাম 1.875 into 10 to the power -7কে 55.56 দিয়ে গুণ করলাম এবং সিম্পলি এই আনসারটা এলো 1.04 into 10 to the power -5। এবার দেখো অপশানটা দেখো এখানে ABCD এই অপশানটা কিন্তু ম্যাচ করে গেছে 1.04। So this is the answer here. Okay, next question আমরা দেখব। দেখো এখানে খুব সিম্পল একটা কোশ্চেন দেওয়া হয়েছে, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং এত চাপে 580 টর চাপে, টর হচ্ছে ইউনিট অফ Unit of pressure, aerial pressure, তো সেটা কত 580 টর দেওয়া আছে, জলে নিয়নের দ্রাব্যতা দেওয়া আছে। এই বলছে ওই একই উষ্ণতাতে, মানে টেম্পারেচারটা একই রেখে জাস্ট চাপটা পাল্টানো হচ্ছে, চাপটা বাড়ানো হয়েছে, তাহলে দ্রাব্যতাটা কি হবে? তো দেখো আমরা এই নর্মালি হেনরি সূত্র থেকে আমরা এটা জানি যে দেখো যে দ্রাবকে, তরল দ্রাবকে দ্রবীভূত গ্যাসের দ্রাব্যতা, একে যদি আমরা মোলার গাঢ়ত্ব রূপে প্রকাশ করি, এই দেখো এখানে মোলার গাঢ়ত্ব ইউনিটে বের করতে হবে, তাহলে সেক্ষেত্রে মোলার গাঢ়ত্ব ইউনিটে যদি বের করতে চাই, মোলার গাঢ়ত্ব এককের মাধ্যমে আনতে চাই, তাহলে আমরা জানি যে দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় থাকা উক্ত গ্যাসের চাপের সমানুপাতিক হয় কে না কোনো তরল দ্রাবকে দ্রবীভূত কোনো গ্যাসের মোলার গাঢ়ত্ব দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় যখন থাকে, তার সেই সময় যে চাপ, দ্রবণের উপর যে চাপ, সেই চাপের সঙ্গে সমানুপাতিক। সিম্পলি আমরা বলতে পারি সি সমান KHP। তো এই রিলেশনটাই মূলত আমরা এখানে ইউজ করব। দেখো সি সমান KH into P, এখানে পি হচ্ছে 580 টর আর সি এর মান হচ্ছে দেওয়া আছে দেখো 9 into 10 to the power -4 molar। তো এখান থেকে আমরা কে ভ্যালুটা বের করে নেব। ফার্স্ট আমাদের কাজ দেখো কে ভ্যালু বের করা, যা বেশ বের করে দাও 9 into 10 to the power -4, এটা হচ্ছে সি এর ভ্যালু, KH মানে এটা Henry constant into 580 torr। তো এখান থেকে কে ভ্যালু আমি পেলাম এত কি মোল পার লিটার বা mole per litre per torr। এবার আমরা সেকেন্ড কেসে কি করব না P2 চাপটাকে আমরা 810 করব, তাহলে সি সমান KP, তাহলে সি এর জায়গায় আমরা কি লিখব C2 লিখে দিলাম যেহেতু দ্বিতীয় দ্রবণ, আর কে এর ভ্যালুটা পেয়ে গেছি এই যে এখান থেকে, এই জাস্ট কে এর ভ্যালু বসিয়ে দাও আর ইন্টু পি KP, তাহলে P2 ভ্যালুটা আমার কত 810, P1 ভ্যালুটা যা ছিল ছিল 580, 810। এবার এটাকে ক্যালকুলেশন করলে আমার আসছে ভ্যালুটা দেখো 1.25689 অ্যাপ্রক্সিমেটলি, এটা করলে হবে 1.26 into 10 to the power -3 molar। So এটা ডি অপশানের সঙ্গে এটা এই যে দেখো ডি অপশানের সঙ্গে এটা কিন্তু ম্যাচ করেছে। So this is the answer here. Next question দেখো, সিলভার এবং সোনা মানে AgAu পরস্পরের সঙ্গে বলছে সকল সংযুতিতেই যে কোনো কম্পোজিশনে মিশ্রিত হয়ে প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন করে। কারণ কি না কারণ বলছে এজি এবং AU এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কম।
তো এখানে প্রশ্ন বলছে কারণটা তোমাকে বলতে হবে যে সকল সংযুতিতেই কেন তারা প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন করে। ঠিক আছে, তো প্রতিস্থাপিত দ্রবণ উৎপন্ন করতে গেলে আমরা জানি যে আসলে দ্রাব এবং দ্রাবকের মধ্যে, এক্ষেত্রে আমি যদি এজিকে দ্রাব ধরি তাহলে এ ইউ দ্রাবক, তাহলে সেক্ষেত্রে পারমাণবিক ব্যাসার্ধের যে তফাৎ, নর্মালি সিলভারের থেকে সোনার তো পারমাণবিক ব্যাসার্ধ যথেষ্ট বেশি, তাহলে এ ইউ যদি দ্রাবক হয় তাহলে দ্রাব এবং দ্রাবকের যে পারমাণবিক ব্যাসার্ধের তফাৎ যদি 15%-এর বেশি হয় নর্মালি, সে কারণেই কি হয়, তারা তখনই তো একমাত্র তারা কী করতে পারে না, প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন করতে পারে। অর্থাৎ দ্রাব এবং দ্রাবকের পারমাণবিক ব্যাসার্ধের পার্থক্য 15%-এর কম হতে হবে, তবেই একমাত্র সম্ভব। কিন্তু এখানে তো বলেছে দেখো কোন মন্তব্যটি সঠিক নয়, তো সি মন্তব্যটা পরিষ্কার দেখা যাচ্ছে যেটা এটা ঠিক না। তারপরে বলেছে এজি এবং এ ইউ এর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কম, হ্যাঁ এটা ঠিকই যে এদের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যথেষ্ট কম, আর এদের উভয়েরই যোজ্যতা একই, এদের কেলাসে একটা মানে কেলাস কাঠামো একটা সদৃশ আছে। তো এগুলো সবই কিন্তু প্রতিস্থাপিত কঠিন দ্রবণ তৈরি করার জন্য প্রয়োজনীয় শর্ত, কিন্তু এটা 15%-এর কম হলেই এটা সঠিক হতো, যেহেতু এটা বেশি আছে সেই জন্য সঠিক নয়। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 24, সো ইজি, ধাতুসমূহের কঠিন দ্রবণ, সেটা হতে পারে ইন্টারস্টিশিয়াল দ্রবণ, সেটা হতে পারে প্রতিস্থাপিত দ্রবণ, হোয়াটএভার। বলছে যে অ্যামালগাম বলা হবে কঠিন দ্রবণ, ধাতু সংকর, কঠিন মিশ্রণ। আমরা তো ধাতু সংকরই বলি তাই না, কঠিন দ্রবণকে আমরা পিতল কাঁসা সবই তো ধাতু সংকর বলি। নেক্সট প্রবলেম, তো দেখো নেক্সট কোশ্চেন এখানে যেটা বলা হচ্ছে নিচের কোন মন্তব্যটি সঠিক। অপশান সিইউ এতে বলেছে সিইউতে জিঙ্কের দ্রাব্যতা বেশি বলে 36% পর্যন্ত জিঙ্ক দ্রবীভূত হয়, হ্যাঁ এটা ঠিক, এবং প্রতিস্থাপিত হয়ে কঠিন দ্রবণ উৎপন্ন করে, এটাও ঠিক, এবং জিঙ্কে মাত্র 1% পর্যন্ত সিইউ দ্রবীভূত হয়ে প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন করে। হ্যাঁ, কারণ দেখো সিইউ এর যে কেলাস না, সেটা নর্মালি হয় এফসিসি, কিন্তু জিঙ্কের যে স্ট্রাকচার সেটা এফসিসি না, সেটা আসলে এইচসিপি, হেক্সাগোনাল ক্লোজ প্যাকিং। তো এদের যেহেতু দেখো কেলাস গঠনগত সাদৃশ্য নেই, তাই উল্টোটা সম্ভব হয় না, অর্থাৎ জিঙ্কে কপারের দ্রাব্যতাটা যথেষ্ট কম হয়। তো এটা বক্তব্যটা স্টেটমেন্টটা ঠিকই আছে, জিঙ্ক এবং কপার যে কোনো অনুপাতে না, এটা করা সম্ভব হয় না। জিঙ্ককে কপারে দ্রবীভূত করলে প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন হয়, কিন্তু কপারকে জিঙ্কে হ্যাঁ এটা ঠিক, যে জিঙ্ককে কপারে দ্রবীভূত করলে প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন হয়, কিন্তু এই যে পার্টটা কপারকে জিঙ্ককে দ্রবীভূত করলে ইন্টারস্টিশিয়াল কঠিন দ্রবণ গঠিত হয়। আসলে এই বক্তব্যটা সঠিক না, কারণ দেখো কপারকে জিঙ্ককে দ্রবীভূত করে ইন্টারস্টিশিয়াল কঠিন দ্রবণ গঠন করা সম্ভব হয় না। হ্যাঁ, নর্মালি ওটা অধাতব মৌলের ক্ষেত্রে ইন্টারস্টিশিয়াল কঠিন দ্রবণ তৈরি হয়, যাদের অ্যাটমিক যে রেডিয়াস তার ডিফারেন্সটা অনেকটা বেশি হয়, ডিফারেন্সটা অনেক বেশি হতে হয়। তো সেক্ষেত্রে নর্মালি এই ইন্টারস্টিশিয়াল দ্রবণ আসলে কপারে জিঙ্ককে দ্রবীভূত করে কপারকে জিঙ্ককে, মানে জিঙ্ক হবে সেখানে সলভেন্ট আর কপার হবে সলিউট, সেরকমভাবে ইন্টারস্টিশিয়াল কঠিন দ্রবণ গঠিত করা সম্ভব হয় না। নেক্সট বলছে দেখো জিঙ্ককে কপারে দ্রবীভূত করলে না, এটা তো ইন্টারস্টিশিয়াল বললাম, ইন্টারস্টিশিয়াল দ্রবণ তৈরি হয় না। আর সিইউকে জিঙ্ককে দ্রবীভূত করলে না, এটাও না, পুরো উল্টো বক্তব্য, এটা একদমই ঠিক না। সো আমাদের উত্তরটা হবে প্রথম অপশান, অপশান এ, যে কপারকে জিঙ্কের দ্রাব্যতা, কপারে জিঙ্কের দ্রাব্যতা বেশি এবং 36% পর্যন্ত জিঙ্ক দ্রবীভূত হয়ে একটা প্রতিস্থাপিত কঠিন দ্রবণ উৎপন্ন হয়, এবং জিঙ্ককে মানে জিঙ্ক যখন সলভেন্ট সেখানে কপার মাত্র 1% দ্রবীভূত হয়ে প্রতিস্থাপিত কঠিন দ্রবণই উৎপন্ন হয়, ইন্টারস্টিশিয়াল না। So statement A is right. So আজকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার ক্লাসটা অ্যাটেন্ড করার জন্য। প্লিজ বন্ধুদের শেয়ার করো, যাতে করে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেমেয়েরা বা যে সমস্ত ছেলেমেয়েদের একটু মিডিল ক্লাস কনসেপ্ট, তাদের জন্যই এই মূলত ভিডিওটা করা। প্লিজ শেয়ার করো আর বন্ধুদের দিকে আরও আরও করে ইনভলভ করাও, যাতে করে তারা এই ক্লাসটা করে এবং নিজেদের পড়াটা তারা বাড়িতেই করে নিতে পারে।